Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। ঠাকুরনগর দু হাজার পঁচিশ মতুয়া মেলা শেষ হয়ে গেছে, কিন্তু মতুয়া মেলার সেই রেশ কিন্তু এখনও চলছে, এখনও মেলা চলছে। আর মেলা প্রাঙ্গণে এই মেলা শেষ হয়ে যাওয়ার পরেই কী পরিস্থিতি সেটাও আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বলে যেও জয় হরি বল। আর যদি ভালো লাগে আরেকটু বেশি অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও ভিডিও দেখার জন্য। প্রত্যেক বছর মার্চ মাসে বা এই যে চৈত্র মাসে মধুকৃষ্ণ ত্রয়োদশীতে এই মেলাটা হয়। আর এই মেলাতে আসে লাখে লাখে ভক্তগণ যারা কিনা মতুয়া। এছাড়া মতুয়া ছাড়াও বহু মানুষ আসে এই ঠাকুরনগর মেলা দেখতে। মতুয়াদের মাতাম দেখতেও বহু মানুষ বহু দূর দেশ থেকে আসে। আমিও যতবার যাই এই মাতাম দেখতে যাই। এছাড়া এই ভক্তিতে মেলায় বস্তু তর্কে বহুদূর। ভগবান আছে, অবশ্যই ভগবান আছে, তাই তো এত লাখে লাখে মানুষ এখানে আসে, ঠাকুরের কাছে প্রার্থনা করে এবং মনস্কামনা তাদের পূরণ হয় এবং তারা সবাই এই কামনা সাগরে এসে স্নান করে। কামনা সাগরে স্নান করে তাদের মনোবাসনা পূরণের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করে। আমি সেটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এখানে কামনা সাগরে সবাই স্নান করছে সেই মুহূর্তটাও আমি এখানে তুলে ধরবো। আর এই যে মাতাম দিতে আসছে বহু ভক্তরা, বহু মতুয়ারা আসছে, আমি সমস্ত কিছুই তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে যেহেতু অনেক দল আসে তাই ভিড়ও হয় প্রচুর। তাই ভিড়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা যাতে না থাকে সেই কারণে এক একটা দল তাদের বাজনা নিয়ে তাদের হাত ধরে একটা ব্যারিকেড করে নেয়, যাতে করে এই দলগুলো তাদের মাঝখানেই বাজনা বাজাতে থাকে এবং তাদের যে সমস্ত দলের মানুষগুলো তারা ওই ব্যারিকেডের মধ্যে, অর্থাৎ এই যে হাত ধরে থাকে তাদের মধ্যেই থাকে, যাতে কেউ দলছুট না হয়। এখানে যে মতুয়ারা আসে, মতুয়াদের পোশাক হলো মেয়েরা পরে লাল পাড় সাদা শাড়ি এবং লাল ব্লাউজ পরে, আর পুরুষরা পরে হয় গামছা বা ধুতি বা ওপরে পরে সাদা গেঞ্জি। এখানে সবাই দেখো মেয়েরা লাল পাড় সাদা শাড়ি পরেছে আর কোমরে একটা গামছা নেয়, যেহেতু তারা সবাই স্নান করবে সেই কারণে সবার কাছে গামছা থাকে এবং সবাই চুল ছেড়ে মাতাম দেয়। এটা নাট মন্দিরের ঠিক পিছনে এবং প্রমথ রঞ্জনের স্মৃতি মন্দিরের ঠিক সামনে এই মাতামটা হচ্ছে।
সামনে যায় দলপতি, তার হাতে থাকে একটা দণ্ড এবং একটা লেখা থাকে, যেটা কোথা থেকে আসছে সেটা লেখা থাকে, একটা ব্যানার নেওয়া থাকে, দুইজন ধরে থাকে, আর লাল পতাকা সবার হাতে থাকে। মতুয়াদের প্রধান চিহ্ন হচ্ছে লাল পতাকা। মতুয়াদের মাতামের এই নাচ দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে যেও। মতুয়ারা প্রধান মন্দিরে প্রদক্ষিণ করে, তারপরে যে কটা মন্দির এখানে আছে, গুরুচাঁদের মন্দির, প্রমথরঞ্জন ঠাকুরের স্মৃতি মন্দির, সমস্ত মন্দিরগুলোকেই প্রদক্ষিণ করে এবং তারা ডাঙ্কা বাজায় এবং তারা মাতাম দেয় প্রত্যেকটা মন্দিরের সামনে। এছাড়া এই যে পুকুরটা রয়েছে সেই পুকুরটাকেও ঘিরেও তারা প্রদক্ষিণ করে। আর এখানে অনেকে দণ্ডি কাটে। ঠাকুরনগর পুণ্যতীর্থের ধুলি সবাই গায়ে মাখে, তাই এখানে শুয়ে সবাই গড়াগড়ি খায়, মাতাম দেয়, দণ্ডি কাটে।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও দু হাজার পঁচিশে ঠাকুরনগর মেলায় কিন্তু প্রচুর ভিড় হয়েছিল এবং রেকর্ড ভিড় হয়েছিল। সবাই খুব মহানন্দে এই দিনগুলো কাটিয়েছে। এছাড়া প্রকৃতিও সবার সাথে দিয়েছে, কারণ না বৃষ্টি হয়েছে এবং না তেমন কিছু একটা গরম ছিল। সবাই খুব ভালোভাবেই এই মতুয়া মেলাটা কাটিয়েছে। একই দিনে বাংলাদেশের ওরাকান্দিতেও এই মেলা হয়। এখানে দুটো মেয়ে চুল ছেড়ে দিয়ে তারা তাদের ঠাকুরের কাছে মাতাম দিচ্ছে।
প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল আলো দিয়ে। তোমাদের সামনে আমি সেটাও তুলে ধরলাম। আমার এই চ্যানেলে আরও মতুয়াদের এই ঠাকুরনগর দু হাজার পঁচিশের মেলা আরও দেয়া রয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দেয়া রয়েছে, সেটা দেখে নিতে পারো। দেখতেই পাচ্ছ সবাই এখানে শুয়ে পড়ে গড়াগড়ি দিচ্ছে এই চরণ ধুলি নেওয়ার জন্য। এছাড়া এখানে কিন্তু বাতাসার লুটও দেয়া হচ্ছে, সবাই বাতাসা ছড়াচ্ছে আর সেই বাতাসা কুড়িয়ে নিচ্ছে ভক্তি ভরে। এই দেখো এখানে হচ্ছে সবাই জমায়েত হয়েছে মন্দিরের সামনে।
এই স্নানের দিন মতুয়াদের এতটাই ভিড় ছিল, মন্দিরের সামনের কি অবস্থা ছিল সেটা তোমাদের সামনে তুলে ধরছি। এই দেখো, এখানে দেখতে পাচ্ছ প্রচুর হাজার হাজার চটি এখানে সব পড়ে রয়েছে। আর যে ভিডিও আমি আগে দেখিয়েছিলাম এখানে ধুলো ছিল, অর্থাৎ প্লেন মাটি ছিল, সেই মাটি এখন নেই, সেখানে কাদা জমে গেছে এবং প্রচুর জুতো চটি এখানে সব পড়ে আছে, অর্থাৎ সবাই হারিয়েই ফেলেছে। দেখো প্রচুর মানুষের জমায়েত এখানে এখনও আছে। এটা হলো ঠাকুরবাড়ির নাট মন্দির। এই নাট মন্দিরে এখানে ডাঙ্কা বাজাচ্ছে এবং মাতাম দিচ্ছে। আর এই যে নাট মন্দিরে বহু তীর্থযাত্রীরা এখানে এসে আশ্রয় গ্রহণ করেছে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। আর এখানে দেখো মন্দিরের সামনে বহু মানুষ এখানে এসে বাতাসার লুট দিচ্ছে এবং ডাঙ্কা বাজাচ্ছে। দেখো সবাই মহা আনন্দে সবাই মিলে বলছে জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। যারা দূর দেশ থেকে দেখছেন আমার এই ভিডিওটা, যারা এই মতুয়া মহামেলায় উপস্থিত থাকতে পারেননি, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই দেখতে পারেন এবং আমার সাথে থাকেন। এবং যারা ভালোবাসেন মতুয়া ধর্মকে অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবেন, আমার বিশ্বাস।
এই হলো সেই কামনা সাগর। আমি এই কামনা সাগরের ভিডিও আগেও দিয়েছি, আর আজকে আমি কামনা সাগরের ভিডিও দিচ্ছি যখন সবাই স্নানের যোগ চলছে এবং সবাই স্নান করছে মহা আনন্দে। এখানে সবাই সাঁতার দিচ্ছে, স্নান করছে, খুব আনন্দ করছে। সেই মুহূর্তের ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এই বছর পুকুরে এই যে লাইটটা দিয়েছে, এই লাইটটাই কিন্তু এই বছরের নতুনত্ব আছে। এবছরে স্নান যেহেতু দুই দিন পড়েছিল, তাই বহু মতুয়া ভক্তরা একদিকে স্নান করছে এবং স্নান করে তারা কিন্তু তাদের গন্তব্যস্থল, তাদের বাড়িতে আবার ফিরে যাচ্ছে। তাই সেটাও তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এই দেখো এরা সবাই বাড়ি ফিরে যাচ্ছে, আর দেখো মহা আনন্দে ডাঙ্কা বাজাতে বাজাতে একদিক দিয়ে মানুষ যাচ্ছে বাড়ি ফিরে, আর একদিক দিয়ে মানুষ কিছু আছে যারা স্নান করেনি তারাও কিন্তু আবার স্নান করতে আসছে। সব থেকে বড় ডাঙ্কা এই রাস্তা দিয়ে যাচ্ছে। আমি সেই মুহূর্তটাও ক্যামেরাবন্দি করলাম আর তোমাদের সামনে তুলে ধরলাম। মেলা উপলক্ষে রাস্তার ধারে যে অস্থায়ী দোকানগুলো বসেছিল, বহু অস্থায়ী দোকান উঠে যাচ্ছে একদিন হওয়ার পরেই।
ঠাকুর কিনেছে, ঠাকুর নিয়ে যাচ্ছে দেখ। সবাই বাড়ি ফিরে যাচ্ছে।
সব কিছুই আসছে আসছে এই আনন্দটাই বেশ ভালো লাগে, কিন্তু চলে গেলে খুবই খারাপ লাগে। সেরকমই এই মতুয়া মেলা আসছে আসছে এই দিনটাই বেশ ভালো লাগে। তারপরে মেলাটা শেষ হয়ে গেলে সবারই মনটা ভারাক্রান্ত হয়ে আসে, আবার একটা বছরের জন্য অপেক্ষা। আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরিবার পরিজনদের এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, এবং ভালো লাগলে এই পরিবারটার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকে এই অবধি।